সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণকোলা পশুর হাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা যেগুলো একটু বড় সাইজের মধ্যে, বড়োর মধ্যে খামার উপযোগী হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো রয়েছে, সেই ষাঁড় গরুগুলোই কিন্তু আপনাদের উদ্দেশ্যে দেখাবো, তুলে ধরবো দর্শক। আর এগুলোর বর্তমান যে বাজার দরটা, সেই বাজার দরটা আপনাদেরকে জানিয়ে দিব দর্শক। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন আপনারা। তো চলুন আগে আমরা ব্যাপারী কাকার সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, দর্শকের সহযোগিতায়।
আচ্ছা, তো কাকা গরু তো ছয়টা নাকি? আপনি আগে বললেন ছয়টা গরু, তো কোন দিক থেকে ছয়টা?
হ্যাঁ জি জি, ছয়টা। হ্যাঁ হ্যাঁ ছয়টা। এই যে পশ্চিম সাইড থেকে পূব পর্যন্ত ছয়টা।
আচ্ছা, এই কোণার থেকে ছয়টা।
হ্যাঁ এই কোনার থেকে ছয়টা।
আচ্ছা, তো বর্তমানে বাজার দরটা কেমন যাচ্ছে কাকা?
বাজার দরটা একটু মোটামুটি নর্মালের ভিতরে আছে আপাতত, এখনো বাড়ে নাই, বাড়তি বাজার না না, এই নামা বাড়াই করতেছে, সামান্য সামান্য নামা বাড়া করতেছে।
আচ্ছা, বাড়ে নাই এখনো। আচ্ছা, সামনে কি আরো বাড়বে এরকম ভাব আছে?
হ্যাঁ অবশ্যই সামনে কুরবানির হাট বাড়তেও পারে, সামনে সবার হাতে রোজার হাট বাড়তেও পারে, এটা কোনো।
আচ্ছা, এই আজকের হাটটাই তো রোজার হাট, রোজা বলতে শবে বরাতের হাট।
হ্যাঁ আজকে সবার হাতের হাট, হ্যাঁ সবার হাতের হাট।
আচ্ছা, তো আপনাদের এই গরুগুলো তো মানে খামার উপযোগী গরু সব।
হ্যাঁ খামার উপযোগী মানে আপনার এই 24 সালের মধ্যেই বাড়া যাবে এই কুরবানির।
আচ্ছা, এগুলো সব কুরবানি হবে এবছরে,
হ্যাঁ কুরবানির এই বছরে কুরবানি ইনশাল্লাহ দয় বাড়া যাবে।
24 সালে টার্গেট করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, তাহলে আমরা কোন দিক থেকে দেখাবো? এই সাইড থেকে?
হ্যাঁ একটু ছোট সাইড টাইম দেখাও, নাহলে বড় সাইড টাইম দেখাও, সমস্যা নাই।
আচ্ছা, আমরা তাহলে এই সাইড থেকে একটু দেখাই। সিরিয়ালের প্রথমে কাকা, সিরিয়ালের প্রথমে যেটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, বেশ বড় সাইজের দেখতে পাচ্ছি,
জাত মান দেখে শুনে নেবে, ঠিক আছে? চামড়া টামড়া দেখে শুনে নেবে। যে মহিলা মানুষ তো, হ্যাঁ মহিলা মানুষ তো পালতে পারবে, সমস্যা নেই।
নাভির জায়গাটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা সিরিয়ালের 1 নাম্বার গরু।
হ্যাঁ
বয়সটা কেমন হবে? কত?
আনুমানিক 13 থেকে 14 মাস হবে।
13 থেকে 14 মাস।
হ্যাঁ 13 থেকে 14 মাস।
14 মাসে এত বড় দর্শক।
হ্যাঁ হাত পা গুলো দেখা যাবে না, এত বিগ সাইজের বাচ্চাগুলো, সবগুলো বিগ সাইজ।
আচ্ছা, প্রথম বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন?
এর চা দাম 1,30,000 টাকা।
1,30,000।
হ্যাঁ 1,30,000।
এটাতে কি কথা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই বলা যাবে।
কথা বলে দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে দর্শক নিতে পারবে।
আচ্ছা কাকা, তো এটা আমরা সাইড করে দিই। সিরিয়ালের 2 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ 6টা বাচ্চা আছে, 6টাই হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, 6টা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ 6টাই হলস্টাইন।
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে আনুমানিক?
আনুমানিক 15 থেকে 16 মাস হবে এটা।
15 থেকে 16 মাস। ওইটার থেকে এটা একটু বড় সাইজের।
হ্যাঁ বড় সাইজের।
আর পাগুলো তো অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি
হ্যাঁ জাত মান দেখে শুনে নেবে, সমস্যা নাই।
দর্শক। নাভির অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, পাগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সব দিক দিয়ে ঠিকঠাক রয়েছে। এটা সিরিয়ালের 2 নাম্বার গরু, হলস্টাইন ফ্রিজিয়ান।
2 নম্বর বাচ্চা। হ্যাঁ ফ্রিজিয়ান। হ্যাঁ
আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন?
চা দাম 1,45,000।
চাওয়া দাম 1,45,000।
হ্যাঁ 1,45,000।
আচ্ছা, দর্শক দরদাম করে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালের 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু।
হ্যাঁ এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
মাথার অংশটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে দর্শক। মাথাটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর আকৃতির একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়সটা এটার কেমন?
এটা 15 থেকে 16 মাস হবে,
15 থেকে 16 মাস, মানে 2 নাম্বারটা 3 নাম্বারটা অ্যাভারেজে একই রকম বয়স হবে।
একই রকম।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গরু। পাগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা সিরিয়ালের 3 নাম্বার ষাঁড় গরু।
হ্যাঁ, 3 নম্বর বাচ্চা।
এইটার দামটা কেমন পড়বে?
এটা 1,45,000।
এটার দামটা 1,45,000, মানে 2 আর 3 অ্যাভারেজে একই দাম।
হ্যাঁ, এটা একই দাম।
আচ্ছা, তো আমরা 3টা গরু দেখালাম কাকা। সিরিয়ালের 4 নাম্বারে চমৎকার আকৃতির একটা গরু দেখতে পাচ্ছি, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, মাশাআল্লাহ বেশ সুঠাম দেহের গরু।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়সটা কেমন আসবে?
আনুমানিক 16 থেকে 17 মাস হবে এটা।
16 থেকে 17 মাস, তাহলে তো কিছুদিনের মধ্যে দাঁত হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ, 16 থেকে 17। হ্যাঁ, আশা করা যায়, করলাম না 24 সালের মধ্যে সবগুলো বাড়া যাবে।
আচ্ছা আচ্ছা
খামার উপযুক্ত বাচ্চা, এটা 4-5 মাস করে এখন লাগবে।
আচ্ছা, মানে 4-5 মাস করে পালার পরে, মানে এক কথা মানে কুরবানির আগ পর্যন্ত,
হ্যাঁ, বাড়া যাবে। হ্যাঁ হ্যাঁ, কোরবানির আগ পর্যন্ত বাড়া যাবে এগুলো।
কুরবানির আগ পর্যন্ত মানে পালন করার পরে মানে বিক্রয় করতে পারবে।
হ্যাঁ, বিক্রয় করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের তাহলে 4 নাম্বার গরু। কেমন দাম চাচ্ছেন সিরিয়ালের 4 নাম্বারটা?
এটা চা দাম 1,55,000।
1,55,000।
1,55,000।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 1,55,000, এটার কিন্তু চাওয়া দাম, এরপরেও দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো 4টা বাচ্চা গেল কাকা। সিরিয়ালের 5 নাম্বারে আমরা যেটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বিগ বডির গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জোড়া ধরে নিলে জোড়া ধরে নিতে পারবে কাস্টমার।
আচ্ছা, জোড়া ধরেও নিতে পারবে।
হ্যাঁ, দুইটা বাচ্চা একই রকম।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা সেম কোয়ালিটির।
হ্যাঁ, সেম কোয়ালিটি।
আচ্ছা, বয়সটা কেমন আসবে?
আনুমানিক 16 থেকে 17 মাস জোড়া, জোড়া ধরো একই রকম সেম যখন।
আচ্ছা, একই।
হ্যাঁ কি
দর্শক দেখতে পাচ্ছেন একই কোয়ালিটির কিন্তু ষাঁড় বাচ্চা দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
বয়সটা মানে 16 থেকে 17 মাস এমন হবে। দর্শক পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে। এটা সিরিয়ালের 5 নাম্বারটা।
হ্যাঁ, 5 নাম্বার।
এইটার দামটা কেমন পড়বে?
এটাও 1,55,000।
1,55,000। আচ্ছা,
জোড়া ধরে নিলে 2,10,000 টাকা, 3,10,000 টাকা দাম।
3,10,000।
হ্যাঁ, 3,10,000।
আচ্ছা, এটা কি ফিক্সড রেট নাকি দরদাম করা যাবে?
হ্যাঁ, একটু তাহলে সামান্য দরদাম করা যাবে,
সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন এই দুইটা কিন্তু একই রকম কোয়ালিটির বাচ্চা। আচ্ছা কাকা, আর আপনার শেষ বাচ্চাটা একটু দেখাবো। এই যে এটা, এটার মূলত জাতটা কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। আচ্ছা, এর বয়সটা কিরকম?
আনুমানিক 15 থেকে 16 মাস হবে।
15 থেকে 16 মাস হবে। এটা একটু ছোট সাইজের দেখতে পাচ্ছি।
এটা একটা সমস্যা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু ছোট সাইজের মধ্যে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু। আচ্ছা, বয়সটা বললেন 16 থেকে 17 মাস। আচ্ছা, দামটা কেমন পড়বে এটার?
আনুমানিক দাম পড়বে হচ্ছে 1,40,000।
1,40,000। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1,40,000 কিন্তু আস্কিং প্রাইস। এরপরে কি কথা বলে দর্শক নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, তো কাকার তো এই 6টাই কালেকশন আজকে, তো দর্শক তো নিতে পারবে নাকি?
হ্যাঁ, 6টা। হ্যাঁ, নিতে পারবে।
তাহলে আজকে শবে বরাতের হাট কেমন বুঝতেছেন হাটটা?
সব রাতের হাটটা এখনো বেচা কিনা খুব নর্মালের ভিতরে আছে।
আচ্ছা, এখনো নর্মাল আছে, শুরু হয়নি তেমন ভাবে বেচা কিনা।
হ্যাঁ নর্মাল, এখনো শুরু হয়নি, এখনো বেচা কিনা শুরু হয়নি। হাটটা এখনো ভাঙতে ভাঙতে হাট এখনো পুরো হাট লাগে নাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভাই কিভাবে আপনার থেকে গরুগুলো নিতে পারবে?
আমার ছেলে দর্শক ভাই যদি বলে ভাই আপনি টাকা পেমেন্ট করে দিচ্ছে, আমার গরু পোষায় দেন, আমি পোষায় দেবো। আমার গরু অলস টাইম গোয়ালে থাকে
আচ্ছা, মানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে দিলে আপনি গরু পাঠিয়ে দিবেন আর কি।
আমার। হ্যাঁ হ্যাঁ সর্বক্ষণ, হ্যাঁ হ্যাঁ পাঠায় দেবো।
আচ্ছা আচ্ছা
আমি নিজে যা গরু বাড়িতে পোষা দিয়ে আসবো।
আচ্ছা, আপনি নিজে গিয়ে তার বাসায় গরুগুলো পৌঁছে দিয়ে আসবেন আর কি।
হ্যাঁ গরু বাড়িতে পোষায়, হ্যাঁ পোষা দিয়ে আসবো। আর যদি বলে যে না ভাই আমি আসবো দেখে শুনে নেবো, আমি তাও দিতে পারবো। আমার সাথে আপনি এই যা আমার বাড়িতে পোষা দিয়ে আসতে হবে তাও আমি যাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো কাকা
সুযোগ সুবিধা যখন যেটি সুযোগ চাবি দর্শক সেটাই দেবো।
আপনার খামারের ঠিকানাটা দিয়ে দেবেন।
আমার খামারের ঠিকানা হচ্ছে মিয়াপাড়া মসজিদ অরণখোলার পাশে, Rupak dairy farm.
জি, Rupak dairy farm.
হ্যাঁ রূপক ডেয়ারি।
আচ্ছা, সেই রূপক ডেইরি ফার্মে আসলে আপনার থেকে গরুগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো।
আচ্ছা কাকা, আর আপনার মোবাইল নাম্বারটা?
আমার মোবাইল নাম্বার 01770 95 91 04।
জি, আচ্ছা
এটা দিলাম। আর একটা আমার ইমো হকসের নাম্বার দিচ্ছি
আচ্ছা, ইমো নাম্বার।
01722 930 474।
আচ্ছা, পরে যেটা দিলেন ইমো নাম্বার
হ্যাঁ হ্যাঁ ইমো নাম্বার, এটা সবসময়তেই খোলা থাকবে। হ্যাঁ সবসময়তেই খোলা থাকবে।
সবসময় খোলা থাকবে আর কি। আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, যেহেতু আজকে শবে বরাতের হাট, তো এই জন্য আপনাকে ধন্যবাদ।
জি জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।